উপস্থিতি। এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন চার নং শিমিলা ইউনিয়নের আপনাদের ভোটে বারবার নির্বাচিত চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন কাকা জনাব জাহাঙ্গীর হোসেন সাহেব। জনাব জাহাঙ্গীর হোসেন সাহেবকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কি মাদ্রাসা? সিফাতুল ইয়াস মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই ওয়াজ মাহফিলের আমার শ্রদ্ধাভাজন সভাপতি, এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় নেতা আব্দুস সালাম পিন্টু সাহেবের স্নেহাস্পদ ছোট ভাই আলহাজ আবুল কালাম আজাদ সাহেব। এখানে উপস্থিত উপস্থিত রয়েছেন গোপালপুর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, অত্যন্ত ত্যাগী সাংগঠনিক নেতা জনাব সাইফুল ইসলাম তালুকদার লেলিন। এখানে উপস্থিত রয়েছেন আমার পাশের ইউনিয়নের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুর রশিদ সাহেব। এখানে উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট রফিকুল ইসলাম সাহেব। এখানে আরো ওলামা একরাম, এখানে আমার সামনে উপস্থিত রয়েছেন আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় মুরব্বিয়ান, পর্দার আড়ালে মা বোনেরা এবং সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। ধর্মীয় মাহফিলে একটু আগে আমাদের সাধারণ সম্পাদক এসেছিলেন। আমি শুধু একটি কথা বলবো যে আমাদের প্রিয় নেতা আজকের এই মাহফিলের অতিথি হিসাবে থাকার কথা ছিল, উনি হয়তো আসতে পারেন নাই, তার ছোট ভাই এখানে তার পক্ষ থেকে এসেছেন। তা আমি তাকে আন্তরিকভাবে ইউনিয়নের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে এই মাহফিলে আসার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং পাশাপাশি এই মাদ্রাসাটি, এখানে আরো কয়েকটি মাদ্রাসা রয়েছে। আমার প্রিয় নেতা আব্দুল সালাম পিন্টু সাহেব একবার এমপি এবং মন্ত্রী ছিলেন। আমিও আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান হিসেবে দুই দুবারই দায়িত্বে ছিলাম। আমরা সম্মিলিতভাবে এই এলাকার মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট এবং সকল প্রকার ধর্মীয় উন্নয়ন, সামাজিক উন্নয়নে আমরা যথারীতি আপনাদের চাহিদা মতো কাজ করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ ইতিপূর্বেও আমরা করেছি, সামনেও আমরা করব, এই আশা আপনাদের প্রতি রাখছি। এবং আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আবারও সামনে জাতীয় সংসদ নির্বাচনে আবার আপনার সকলের মজলুম জননেতা, যে নেতা দীর্ঘদিন অন্যায় একটি সরকারের অবৈধ রায় দিয়ে তাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছিল এবং নির্যাতন করা হয়েছে, সেই প্রাণপ্রিয় মজলুম নেতা আব্দুল সালাম পিন্টু আবারও আপনাদের ভোট নিয়ে এই এলাকার একজন এমপি হিসাবে নির্বাচিত হয়ে আপনাদের সেবায় যেন উনি আত্মনিয়োগ করতে পারে, আপনাদের পাশে যেন থাকতে পারে, তার জন্য আপনারা দোয়া করবেন এবং পরম করুণাময় আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দেয়, সুযোগ দেয়, আবারও আপনাদের সেবা করে। সকলকে তার জন্য দোয়া করার আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয়।